বাংলাদেশ পুলিশ বাহিনীর সক্রিয় সদস্যরা, আমাদের পুলিশের অকুতোভয় সৈনিকরা, তারা আজকে শরীয়তপুর জেলার পদ্মা দক্ষিণ থানা এলাকায় কিছু দুষ্কৃতিকারী, নিষিদ্ধ সংগঠনের দুষ্কৃতিকারী এখানে একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল। পুলিশের একটি প্রচেষ্টায় তারা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পথে সেখান থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। আর এটা আমরা তথ্য প্রযুক্তির সাহায্যে এবং আমাদের গোয়েন্দা তৎপরতার সাহায্যে যারা যারা জড়িত ছিল প্রকৃত আসামিদেরকে চিহ্নিত করে, প্রকৃত ক্রিমিনালদেরকে চিহ্নিত করে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছি। আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টা প্রক্রিয়াধীন এবং এই বিশৃঙ্খলা প্রতিরোধে আপনারা মিডিয়া যারা কর্মী আছেন তারা সহ জনগণের সহযোগিতা সহ সকলের আমরা সহযোগিতা চাই। তো এখানে শরীয়তপুরের উল্লেখযোগ্য যে শরীয়তপুরের জনগণ তারা এই সন্ত্রাসী কার্যক্রমকে পছন্দ করেন না, তারা এটা প্রতিরোধ করতেছেন। তারাই জনগণই এখন প্রতিরোধে দাঁড়িয়ে গেছেন, তারা আসামিদেরকে ধরিয়ে দিচ্ছেন যারা বিভিন্ন রকমের এরকম নিষিদ্ধ সংগঠনের পক্ষে বা নিষিদ্ধ সংগঠনের কর্মী হয়ে আমাদের জনগণের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করতে চায়, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করতে চায়, তাদেরকে প্রতিরোধে এই দেশের এই এলাকার জনগণ এবং আপনাদের মিডিয়া কর্মীরা আমাদেরকে অনেক সহযোগিতা করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর ভবিষ্যতে আমরা এরকম কোনো অপপ্রচেষ্টা যদি থাকে, চেষ্টা করা হয়, সেটা আমরা কঠোর হস্তে দমন করব এবং কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর মামলা রুজুর বিষয়টা প্রক্রিয়াধীন। মামলা রুজুর ক্ষেত্রে আমরা প্রকৃত আসামি যারা তাদেরকেই আমরা আইন আমলে আনব। আমরা কোনো ইনোসেন্ট লোক, কোনো নিরপেক্ষ লোক যেন হয়রানির শিকার না হয় সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। হাইওয়ে একটা অনেক বড় এরিয়া, তো এত বড় হাইওয়েতে আমাদের যে সীমিত সংখ্যক পুলিশ সদস্য আছে তারা এখানে কাজ করে যাচ্ছে। কাজ করার ক্ষেত্রে যেখানেই বাধা আসতেছে আমাদের লোকজন সেখানে দৌড়ে চলে যাচ্ছে এবং আমাদের এই পুলিশ সদস্যরা গত দুই তিন দিন থেকে নির্ঘুম রাত কাটাচ্ছে। তারা যথেষ্ট পরিশ্রম করে যাচ্ছে। যেখানে বাধা আসতেছে সেখানে বাধা প্রতিহত করার জন্য, অপরাধীদেরকে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের তিনজন অ্যারেস্ট আছে এবং এ আমাদের যারা প্রকৃত আসামি তাদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তারের প্রচেষ্টা এটা আমাদের অব্যাহত থাকবে।